আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কিন্তু আপুদের সবচেয়ে পছন্দের ড্রেস চলে আসছে, জয়পুরি। জয়পুরি কি পরিমাণ যে জয়পুরি চলে আসছে। জয়পুরি ডিজাইন হবে কতগুলো, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে কালার আছে। দাম হবে মাত্র কত করে? এইবারই কিন্তু পাবে আশি টাকা, চারশো আশি টাকা, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর সব নতুন ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন কিছু বলার নেই। কালারও যেমন ডিজাইনও তেমন। সবাই শুধু অপেক্ষায় থাকেন, ভিডিওর অপেক্ষায় থাকেন। ভিডিও ছাড়বো আগামীকালে, প্রচুর ড্রেস আসছে। এইবার জয়পুরি নিয়ে নেবেন, আবার কিন্তু দুই তিন মাস আর জয়পুরি দিব না, ঠিক আছে। দুই তিন মাস পর আবার দিব, কারণ আমি কিন্তু দুই তিন মাস পর পরই দেই। কারণ আমাদের যে কোয়ালিটি, আমাদের যে জয়পুরির কোয়ালিটি, এই কোয়ালিটির ড্রেস যদি আমরা দিতে যাই সব সময়, তাহলে কত করে দাম দিতে হয়, ঠিক আছে? পাঁচশো বিশ টাকা করে কিনতে হয়। এ কারণ এই জয়পুরি সবাই পাঁচশো বিশ টাকা করে বিক্রি করে। আমি যত তো এজন্যে দুই তিন মাস পর পর এক একবার দেই, চারশো আশি টাকা আপনাদেরকে দেই। তা আপনারা চারশো আশি টাকা নিয়ে রেখে দেন, আপনারা পঞ্চাশ পিস একশো পিস যেই যত পারেন নিয়ে রেখে দেন। আমি আবার তিন মাস পর দুই মাস পরে আপনাদেরকে আবার জয়পুরি দেবো, তার আগে কিন্তু আর দিতে পারবো না। আর নতুন একটা কালামকারি লোন আসছে, এটা কিন্তু সফট কাপড় হবে, একদম কোয়ালিটিফুল কাপড় হবে, একদম সফট নরম কাপড়গুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু সব ছয়শো টাকা করে, এগুলো সব ছয়শো টাকার ড্রেস। এটা অন্যান্য যে কোনো জায়গা থেকে নেবেন ছয়শো টাকা, কিন্তু আমরা দেবো পাঁচশো পঞ্চাশ। এটাও জয়পুরি, জয়পুরি প্রচুর ডিজাইন আছে, কালামকারি প্রচুর ডিজাইন আছে, পাঁচশো পঞ্চাশে যাবে। আর পাঁচশো টাকার কালামকারি তো অবশ্যই আছে, কালামকারি তো পাঁচশো টাকার ড্রেসটা আমরা ভিডিওতে ছেড়েই দিয়েছি। এটা কিন্তু ছয়শো টাকার, এটা আমরা দিয়ে দেবো মাত্র কত করে, পাঁচশো পঞ্চাশ করে। আপনি নিয়ে নেবেন, একদম ফ্রি সাইজ, ছেলের কাপড় আড়াই গজ ওড়না। আর আমাদের এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথাই নাই, জয়পুরি নিয়ে তো কোনো কথাই হবে না, ঠিক আছে। আর হা হাঞ্চা ব্যান্ডের, হাঞ্চা ব্যান্ডের কিন্তু ড্রেস আবার চলে আসছে, আবার নতুন ডিজাইন চলে আসছে, দশটা থেকে বারোটা ডিজাইন আমি লাইভ করে দেবো আগামীকালই, আমি লাইভ করে দেবো, জয়পুরি লাইভটা আমি করে দেবো। যারা জয়পুরি বেশি নেবেন, যারা বেশি পরিমাণ নেবেন তারা লাইভের অপেক্ষা করেন না, কারণ আমি এবার বলি, এইবার যে ডিজাইন আসছে জয়পুরীর, প্রতিটা ডিজাইনে এক বান্ডিল করে, এক বান্ডিল করে এখানে ঢোকানো হয়েছে। আর সবগুলো কিন্তু অলরেডি যারা পাইকারি বিক্রি করে তারা কিন্তু অলরেডি নিয়ে নিছে, প্রতিটা ডিজাইনের এক বান্ডিল করে আছে। তো আপনাদের কি করতে হবে, ভিডিও কল দিয়েই যারা বেশি নেবেন তারা আগে থেকে নিয়ে নেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে জয়পুরি কিন্তু আমার প্রচুর সেল হয়। জানি না পরে কয়জনের কয়টা ডিজাইন দিতে পারবো। সব নতুন ডিজাইন, আগের কোনো পুরানো ডিজাইন নাই, সব নতুন, একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে। জয়পুরি মাত্র চারশো আশি টাকায় দেবো, মাত্র চারশো আশি টাকা। তো আগামীকাল থেকে ভিডিও দেখেন, কিংবা চলে আসতে চান চলে আসেন।